আসসালামু আলাইকুম। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটের শেষ সময়ের প্রিপারেশন তুমি কিভাবে ভালোভাবে নিতে পারো বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য এক্স্যাক্টলি কোন জায়গাগুলা থেকে তোমাদের এখন পড়তে হবে, কিভাবে পড়তে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলার চেষ্টা করব। তো প্রথম কথা হচ্ছে, যে কোনো বিশ্ববিদ্যালয়ের শেষ সময়ে যখন তুমি এসে প্রিপারেশন নিবা তখন অনেক বেশি টপিক না পড়ে কম টপিক তোমার পড়তে হবে এবং ওই টপিকগুলো থেকে যাতে তোমার প্রশ্ন কমন আসে এই জিনিসটা এনশিওর করতে হবে। তো এইটা করার জন্য প্রথম কাজ হচ্ছে তোমার বিগত বছরের প্রশ্নগুলা দেখা এবং প্রশ্ন অ্যানালাইসিস করা। নর্মালি কয়েক বছরের দশ বছর থেকে বারো বছরের প্রশ্ন যদি খুবই ভালোভাবে দেখা যায় যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের, তখন ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া চলে আসে। তো তোমরা যদি জগন্নাথের প্রিপারেশন নিতে চাও, তোমার প্রথম কাজ হচ্ছে যে জগন্নাথের প্রশ্নটাকে সুন্দর করে অ্যানালাইসিস করা। তো অনেকেই তোমরা অ্যানালাইসিস করতে পারো না বা মানে তোমাদের কাছে আসলে হ্যাঁ জগন্নাথ নিয়ে কোনো প্রশ্ন ব্যাংক নাও থাকতে পারে, কারণ আলাদা তারা এই বছর অনেক বছর পর পরীক্ষা নিচ্ছে। তো তারা এই ভিডিও লাস্টে একদম আমি দিয়ে দিব অ্যানালাইসিস, দুইটা ভিডিও আছে খুবই ভালোভাবে অ্যানালাইসিস করা, তোমরা চাইলে ওগুলো দেখে নিতে পারো, তাইলে তোমার আর কোনো অ্যানালাইসিসের প্রয়োজন হবে না। এখন দেখো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শেষ সময়ে প্রিপারেশন নিতে গিয়ে তোমরা আসলে কিছু ভুল করো, যেমন হচ্ছে বই নতুন কিনতে চাও বা তোমরা অনেক সময় বই চেঞ্জ করে ফেলো। বিশেষ করে তোমরা তো ফার্স্ট টাইমার, তোমাদের আসলে এই প্রবলেমটা বেশি হয় যে আমি হয়তো বা ঢাবিতে খারাপ পরীক্ষা দিছি, আমার বইয়ে প্রবলেম আছে। তো বিষয়টা কিন্তু এমন না। আবার অনেক একটা প্রবলেম তোমরা ফেস করতেছো এখন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য জিকে অংশের জন্য তোমরা জাস্ট এমসিকিউ আকারে পড়ছো। তো এইটা নিয়ে অনেক টেনশনে আছো যে তোমরা রিটেন আসলে কিভাবে দিবা জগন্নাথে। তো সত্যি কথা বলতে তোমরা যারা এমসিকিউ এর জন্য খুব ভালো করে পড়ছো তাদের রিটেনের জন্য আলাদা করে জিকের কোনো বই কেনা লাগবে না। এমসিকিউ এর যে বইটা তুমি পড়ছো ওই বইটাকে আবার ভালো করে একবার রিভিশন করো, তাইলে দেখবা যে এই জায়গা থেকে জিকের যত প্রশ্ন আসবে তুমি সবগুলা প্রশ্নেরই অ্যান্সার করতে পারবা। মানে বিষয়টা কেমন দেখো, তুমি যখন এইচএসসি পরীক্ষা দিতা তখন যখন হচ্ছে ধরো পৌরনীতি, সমাজবিজ্ঞান, অর্থনীতি পরীক্ষা দিতে গেছো, তখন কি তুমি এই চিন্তা করে পড়ছো যে তুমি হচ্ছে রিটেন লিখবা, তোমার খুব ভালো করে মুখস্থ করতে হবে? না, তুমি এমসিকিউ এর ভালো কারেক্ট করার জন্য তুমি পড়ে গেছো, তারপরে কিন্তু রিটেনটা লিখতে পারছো। তো বিষয়টা জিকের ক্ষেত্রেও সেম। এজন্য যারা এই কনফিউশনে আছো যে জিকের জন্য তোমার আলাদা করে রিটেনের বই কিনে পড়তে হবে, তাদের এই ঝামেলাটার মধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি আত্মবিশ্বাসের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যতটুকু জিকে পড়ছো ওইগুলাকেই তুমি সুন্দর করে রিভিশন করতে পারো। তো একটা কাজ এক্সট্রা করতে পারো, সেটা হইলো তোমাদের সাম্প্রতিক বিষয়গুলাতে ভালো করার জন্য দৈনিক একটু করে পেপার দেখতে পারো। তাইলে কি হবে, রিসেন্ট কোনো বিষয় বা সাম্প্রতিক কোনো বিষয় সম্পর্কে অবজারভেশন চাইলে তুমি যাতে করে দুই চার লাইন লিখে দিতে পারো। ওকে, এখন বাংলা এবং ইংরেজির যে রিটেনের প্রিপারেশন, ওইটা ঢাবির জন্য যে প্রিপারেশনটা নিছিলা ওইটাকেই সেম ভাবে নাও, তাইলেই তোমার প্রিপারেশনটা হয়ে যাবে। আর নতুন করে এক্সট্রা কোনো প্রিপারেশনের প্রয়োজন নাই। মানে ঢাবির জন্য যে বাংলা ইংলিশের প্রিপারেশন এই তোমার জগন্নাথের জন্য সেম প্রিপারেশন। এখন একটা জিনিস খেয়াল করো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমাদের চান্স পাওয়ার জন্য আসলে কেমন প্রতিযোগিতা বা কেমন আসলে সিচুয়েশনটা এই বছর ক্রিয়েট হবে। তো নর্মালি দেখো অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর কথা তুমি যদি চিন্তা করো বা যে কোনো বিশ্ববিদ্যালয়, ধরো জাহাঙ্গীরনগর বলো, তারপরে আরো যে বিভিন্ন বিষয় ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকার মধ্যে, তো এইগুলাতে যে লেভেলের কম্পিটিশন থাকে, কম্পিটিশনটা কিভাবে বলতেছি যে ধরো ওয়েটিং লিস্ট থেকে খুব কম চান্স পায় এই বিশ্ববিদ্যালয়গুলাতে, কারণ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় তারা ঢাবিতেই ভর্তি হয়ে যায়, জাহাঙ্গীরনগরে পায় যারা তারা জাহাঙ্গীরনগরেই ভর্তি হয়ে যায়। তো ওই দিক থেকে জগন্নাথে একটু চান্স পাওয়াটা সহজ হয়। কেন? এইখানে তোমাদের প্রায় মানে চার থেকে পাঁচ গুণ স্টুডেন্ট বেশি ভর্তি হইতে পারে। মানে যাদের সিরিয়াল ধরো তোমাদের সিট আছে হচ্ছে এক হাজার, বা ধরো তোমাদের সিট আছে হচ্ছে চোদ্দশো সিট, ওকে? তো এইটাকে তুমি হচ্ছে ধরো একদম মানে পাঁচ গুণ করো বা চার গুণ করো, প্রায় পাঁচ হাজার পজিশন পর্যন্ত মেরিট লিস্টে তোমরা চান্স পাবা। তো এই জন্য এই জায়গাতে চান্স পাওয়াটা একটু সহজ, জাস্ট মাথাটা ঠান্ডা রেখে পড়তে হবে এবং আগের যে পড়াগুলো আছে ওইগুলাকে জাস্ট রিভিশন করতে হবে। নতুন পড়া তুমি যদি শেষ সময় এসে পড়তে চাও তাহলে তোমার খুবই মানে একটা এলোমেলো প্রিপারেশন হয়ে যাবে এবং এই এলোমেলো প্রিপারেশনটা তোমার আসলে জাহাং মানে জগন্নাথে মানে খুবই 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 একটা বাজে ইম্প্যাক্ট ফেলতে পারে। ওকে, তো তোমাদের হাতে এখন টাইম আছে কতদিন? প্রায় পনেরো দিনের মতো টাইম আছে, তাই না? তো এই পনেরো দিনে তোমরা সুন্দর করে পড়ার জন্য একটা সিস্টেমেটিক ওয়েতে পড়তে পারো। যেমন তোমাদেরকে আমি আগের ভিডিওটাতে বলছিলাম যে তোমরা পাঁচ তারিখের মধ্যে এমসিকিউ পার্টের জন্য ঢাবির জন্য যে পড়াগুলো পড়ছিলা সেগুলাকে রিভিশন করবা এবং এই পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত এইখানে প্রায় নয় থেকে দশ দিন টাইম, এই নয় থেকে দশ দিন শুধুমাত্র রিটেন ফোকাস করে পড়বা। রিটেন ফোকাস করেও যদি তুমি পড়তে চাও তোমার কিন্তু অটোমেটিক্যালি এমসিকিউ রিলেটেড পড়াশোনাগুলো করতে হবে। তো এই জন্য তোমরা রিটেন ফোকাস করে এই কয়দিন পড়ো। এখন রিটেনের জন্য সব থেকে ইফেক্টিভ ওয়েতে কতটুক পড়বা, কিভাবে পড়বা, কোন জায়গাগুলো পড়বা, এইটা বোঝার জন্য আমরা তোমাদের জন্য বেসিক্যালি একটা কোর্স লঞ্চ করছি। তো কারণ এইটার কারণ অনেক আছে। তোমরা অনেকেই বলতেছিলা যে ভাই একটা জগন্নাথের জন্য খুবই কম টাকার মধ্যে একটা কোর্স লঞ্চ করেন, তো এইটা কিন্তু আমরা অলরেডি করে ফেলছি। তো এই কোর্সটাতে আমরা সুবিধা কি দিচ্ছি, যে আমরা যে টপিকগুলো তোমাকে রিটার্নের জন্য পড়াবো এগুলো আমরা পুরোপুরি একটা অ্যানালাইসিস করা, যে এই জায়গাগুলো থেকে হান্ড্রেড হান্ড্রেড প্রশ্ন আসবে। আমি এই ভিডিওর শেষে দিব, তোমরা দেখলেই বুঝতে পারবা ওকে যে আমরা কোন লেভেলের অ্যানালাইসিসটা করছি। তো ওই জায়গা থেকে যে যে টপিকগুলো পড়াবো ওইগুলা থেকে মানে আমাদের বিশ্বাস সরাসরি তোমরা একদম পরীক্ষাতে কমন পাবা। তো তোমাদের কোর্সটা এইটাই হেল্প করবে যে তোমার পড়াগুলাকে যেভাবে থাকুক না কেন ওগুলাকে একদম গোছালো মানে পরিপূর্ণ করে দেবে গোছালো ভাবে, ওকে, যেটা তোমার জগন্নাথে চান্স পাইতে অনেক বেশি হেল্প করবে। এটা একটা সব থেকে বড় সুবিধা।
আরেকটা বড় সুবিধা হইলো এই কোর্সে আমরা এমসিকিউ এর ক্লাসগুলো রেকর্ডেড দিয়ে দিছি। তো এই রেকর্ডেড ক্লাসগুলো তুমি যদি করো তাহলে ফিউচারে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দিতে গেলে এই কোর্সটার কেনার ফলে তুমি বাংলা ইংলিশ জিকের ফ্রি রেকর্ডেড ক্লাসগুলো পাচ্ছ। তো এটা একটা তোমাদের হচ্ছে সবথেকে ভালো সুবিধা। আবার রিটার্নের জন্য তো লাইভ ক্লাসগুলো থাকবেই। তো ফিউচারে তোমার এই রিলেটেড যে বিশ্ববিদ্যালয়েরই পরীক্ষা থাকুক না কেন আমাদের ওয়েবসাইটে তুমি রেকর্ডেড ক্লাসগুলো যে কোনো টাইমে দেখে নিতে পারবা, ঠিক আছে? এটা সবথেকে বড় সুবিধা। তো আমাদের এইখানে ক্লাসগুলো হবে ফেসবুক লাইভে এবং জুমের মধ্যে একই সাথে, ঠিক আছে? তো আমরা ক্লাসগুলা বেসিক্যালি মানে তোমাদের একই সাথে জুমেও এবং ফেসবুকের কারণে অনেকে তোমরা জুমে কথা বলতে চাও, আবার অনেকে তোমরা হচ্ছে আমাদের সাথে ডিরেক্ট মানে কি বলে কমিউনিকেট, কথা বলে কমিউনিকেট করতে চাও, এই জন্য আমরা জুমে আর ফেসবুকে নিই। অনেকে আবার পছন্দ করো ফেসবুকে ক্লাস করতে, এই জন্য একই সাথে দুই জায়গায় ক্লাস হয়। এখন তোমরা যদি ভর্তি হইতে চাও আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো অথবা কল করতে পারো, তাইলে আমি তোমাকে পুরো ভর্তির ডিটেলসটা দিব, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনেও ডিটেলসটা থাকবে, ওইখান থেকেও তোমরা দেখে নিতে পারো। এখন একটা কথা শোনো, যে তোমরা আমাদের ব্যাচে ভর্তি হও কিংবা না হও, তোমাদের আমরা ফ্রি এক লক্ষ, ঠিক আছে, ফ্রি এক লক্ষ এমসিকিউ এর উপরে পরীক্ষা নিচ্ছি। এটা হচ্ছে তোমরা বাংলা ইংলিশ জিকে এই সাবজেক্টগুলোর উপরে দিতে পারবা, এবং সেগুলো টপিক ভিত্তিক এবং সাবজেক্ট ভিত্তিক। অর্থাৎ তোমার যদি মনে হয় তুমি বাংলা ব্যাকরণের ব্যাকরণের হচ্ছে সমাস থেকে সমাস থেকে কতগুলা পরীক্ষা দিবা, এক থেকে পঞ্চাশটা প্রশ্ন সিলেক্ট করে পরীক্ষা দিতে পারবা। তোমার যদি মনে হয় কারক সমাস একসাথে দিবা, সিলেক্ট করে করে দিতে পারবা। তো এইটার জন্য তোমাকে ভিজিট করতে হবে হচ্ছে W W W dot Nirvor dot net, N I R V O R, Nirvor dot net. তো এই ওয়েবসাইটটা তুমি ভিজিট করো, লগ ইন করো, করে ফ্রি এক লক্ষ এক্সাম দিম নামে একটা কোর্স প্ল্যান থেকে কোর্সটা কিনে নাও, তোমার এক টাকাও কাটবে না। তো ওইটা অ্যাক্টিভ হওয়ার পরে তুমি পরীক্ষা দিতে পারবা আনলিমিটেড। ওকে, তো এইটা তোমার লাইফে সব থেকে বেস্ট এক্সাম ওয়েবসাইট ফ্রিতে হবে, আশা করছি এটা থেকে অনেক উপকৃত হবা। আর পেইড ব্যাচে যারা আছো এটার প্রিমিয়াম আরো কিছু বিষয় আছে, মডেল টেস্ট, তারপরে প্রশ্ন ব্যাংক, তো এইগুলা তোমরা অ্যাক্সেস পেয়ে যাবা। এইটা হচ্ছে আমাদের এই পেইড ব্যাচে ভর্তি হইলে সবাইকে আমরা একটা মানে এগুলা ফ্রি অ্যাক্সেস দিই, তো সবগুলা সুবিধা তোমরা পাবা আর কি। তো এইটা তোমরা একটু ভিজিট করে দেখতে পারো, আমরা তোমাদের জন্য এটা ফ্রি করে দিছি আমাদের পক্ষ থেকে, তো যাতে করে তোমরা আমাদের মানে বিষয়গুলো সম্পর্কে ভালো আইডিয়া রাখো বা তোমাদের একটু করে উপকৃত মানে উপকার হয়। ওকে, তো এইটাই, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আর জগন্নাথের প্রিপারেশন নেওয়ার জন্য এই বিষয়গুলো মাথায় রাখবা। ওকে, আর আমাদের কোর্সে ভর্তি হইতে চাইলে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক অথবা ডিরেক্ট কল দিতে পারো, আমি পুরো ডিটেলস তোমাকে দিয়ে দিব। ওকে, আর কোর্স ফি হচ্ছে আমাদের এক হাজার বিশ টাকা। ওকে, এইটা তো এইটাই, আল্লাহ হাফেজ।